তবে ব্যবধানটা এই জায়গায় হয়ে গেছে, নাম আমার শরীয়ত, কিন্তু পালা দিছে মারফত। আর আবুল সরকার বাবাজিকে গাইতে হবে আজকের পালা শরীয়তের পালা। শরীয়ত এবং মারিফতের পালার সূত্র অনুযায়ী আমরা যতটুকু যতটুকু সময় আপনাদের মাঝে থাকব, বিশেষ করে একটি কথা না বললেই নয়, আমরা যেন বিশেষ করে বাজে কথাটা না,
না বলি
হ্যাঁ
যেটা লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত কথা, অসার কথা, অলিল গল্প, বাজে কথা, যেই কথা শুনে মানুষ ভ্রান্ত পথে চলে, আমি যেন সেই কথাগুলো যেন না বলি। আর যিনি একটু বেশি কথা বলে তার ভুল ত্রুটি হতে
পারে
পারে।
পারে।
হ্যাঁ হ্যাঁ
ভুল হয় তারই, যে বলে তার ভুল হয়, যে বলে না তার ভুল হয় না। তা আমরা দুইজন বলবো, আমাদের ত্রুটি আছে, আপনারা শুনবেন, আপনারা তো বলবেন না, আপনাদের কোনো ত্রুটি নাই। এই জন্য কথায় বাসায় সুরে ছন্দে তালে লয়ে অনেক জায়গায় ত্রুটি বিচ্ছুতি আছে। জ্ঞানী গুণী মানিজন সাধুগুরু বৈষ্ণব পীর সাহেব ভক্ত আশেকান জ্ঞানী গুণী যারা আছেন, আমাদের উভয়ের দিকে একটু সুদৃষ্টি অর্পণ করবেন। আর ত্রুটি বিচ্ছুতি হলে আপনারা নিজ গুণে আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে দিবেন। মারিফত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। আমার এই রহমানিয়া দয়ালের দরবারে আজকের পালা অনুযায়ী আমরা গান করার চেষ্টা করব। আমার অত্যন্ত প্রিয়জন আমার কাকা সানোয়ার পীর সাহেব, আমি তার পবিত্র চরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমাদের কাজল সরকার, বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী, তার অনুগত একজন ছাত্র আমার ভাই কাজল সরকারের প্রতি আমি ভক্তি শ্রদ্ধা নিবেদন করলাম। আমি আজকে অনেক দিনের কিছু পুরান কথা আজকে জ্বালাই করে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ মরছে ধরে গেছে গা।
কারণ হইল এরকম গাদিয়ান মহাজন তো পাওয়া যায় না, যদিও পাওয়া যায় পালা পাওয়া যায় না।
না না
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আজকে ভাগ্য চক্রে পালা যখন পড়ে গেছে, এই পুরান কথা আজকে জ্বালাই করে নিয়ে যাব। যদি আপনারা আপনারা কি কন্তা? হ্যাঁ স্যার ঠিক আছে, আপনারা একটু সম্মতি দিয়েন আমাদেরকে।
হ্যাঁ, আপনারা কইেন কিছু।
হ্যাঁ, এই শরীয়ত প্রজ্বলিত অগ্নি, সরা, শরিয়া, শারকুন, আরাফা, এটাকে দুইটা হু বলা হয়। একটা হলো মান আরাফা নাফসাহু, আর একটা হলো ফাকাদ আরাফা রাব্বাহু।
রাব্বাহু।
একটা শব্দের দুইটি ওয়ার্ড বহির প্রকাশ পায়, এটাকে তাকাসিনা বলা হয়। তাকাসিনা মানে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। মারাফাত মারফত, মায়ের পথ, মারিফত, অর্থাৎ নিজেকে নিজে চেনা বা আত্মদর্শন। এটা নিজেকে নিজে চিনতে হয়, আত্মদর্শনের মধ্যে বাস্তবায়ন করতে হয়। আরাফা কিংবা আরাফ থেকে আসছে মারেফত। মারেফত হলো তিন প্রকার: মারেফত জাত, মারেফত সেফাত, মারেফত আখওয়াল, মারেফত ওয়াহেদানিয়াত, মারেফতে হুজ্জাত, মারেফতে তাওহীদ। দুইটা রাবির মত। একটা জাত অস্তিত্ব দর্শন, সেফাত গুণ দর্শন, মারিফতে আখওয়াল এটাকে ক্রিয়া দর্শন বলে সম্পাদন করা হয়েছে। বিষক্রিয়ায় মানুষ মারা যায়, যে কোনোদিন বিষ খায় নাই সে কোনোদিন বুঝতে পারে না বিষ খাইলে যে তার জ্বালাটা কি। এই যে একটা কথা শুনতে শুনতে কান একেবারে জ্বালাবালা হয়ে গেছে, নামাজ বেহেশতের চাবি।
হ্যাঁ, সব জায়গায়, গাড়িতে, বাড়ি।
হ্যাঁ, গাড়িতে আইতে যাইতে খাইতে শুইতে সব জায়গায় আমরা শুনি,
হ্যাঁ,
হাই রে নামাজ বেহেশতের চাবি। কিন্তু সূরা মাউনে যে আল্লাহ কি কইলো এইটা ওনারা বলে না।
কয় না।
আচ্ছা, এটা আপনারা কর না কে? হ্যাঁ, মাউনে যে কি বলল, নামাজ বেহেশতের চাবি, আমরা সব জায়গায় শুনি, আইতে যাইতে খাইতে শুইতে সামনে পিছনে আগে পরে, মুফতি হাফেজ কারি মুহাদ্দিস মুফাসসির, হ্যাঁ আলেম ফাজেল, হায় হায় এত বড় বড় করে কয় নামাজ বেহেশতের চাবি। আমি জানতে চাবো আপনার কাছে, নামাজ যদি বেহেশতের চাবি হয়, সূরা মাউনে আল্লাহ কি ঘোষণা দিয়ে?
কি কন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
এ কথা তো শোনার দরকার,
হ্যাঁ হ্যাঁ দরকার দরকার।
আমাদের দরকার। নামাজ পড়ব, রোজা করব, আমি নামাজের বিরোধিতা করতেছি না, আমি বেহেশতের বিরোধিতা করতেছি না। বেহেশত আল্লাহ বানাইছে, ওটা কাউরে দিলে দিয়াও পারে, নাও দিয়ে হারে, ওটা আমার আশা নাই, ওটা আমার আশা নাই। যেহেতু আমি ফকির, আমি ফকির, কারণ মাওলা আলী বলছে তুমি কখনোই বেহেশতের আশা করিও না।
কইরো না,
এটা মাওলা আলীর বাক্য। এটা কিতাবটার নাম হলো নাহাজুল বালাগা। তিনি তার পবিত্র বাণীতে বলছে মাওলা আলী যে তুমি বেহেশতের আশা করিও না, এমন কাজ করো যেন বেহেশত তোমাকে চায়। তাহলে আমি বেহেশতের আশাও করি না, আমি দুজকের ভয়ও করি না। মা রাবিয়া বসরি বলছেন, আল্লাহ ও বিশ্বজগতের প্রতিপালক, আমি যদি বেহেশতের আশায় আবাদত কইরে থাকি তাহলে তুমি আমাকে এমন ভাবে আঘাত দিও মালিক, আর যদি দুজকের ভয়ে তোমার আবাদত করে থাকি আমাকে দুজকের দগ্ধ আগুনে জ্বালিয়ে দিও, পুড়িয়ে দিও, কিন্তু আমি যেন তোমাকে কখনো না ভুলি।
না ভুলি।
আমি বেহেশত এবং দুজকের যে মালিক তাকে খুঁজি, তাকে পাওয়ার সান্নিধ্য করি, তার জাতের সাথে মিশার জন্য একাকার হই। আমি বেহেশত দুজকের মালিকের সাথে স্থাপন করতে চাই। আমার জানার দরকার এইলা বিচার গান, গানগুলো আপনারা শুনবেন, মন দিয়ে শুনবেন। মানিকগঞ্জের মানুষ আপনারা, শ্রদ্ধা জানাই, ক্ষমা চেয়ে নিলাম। আপনারা জানেনও বেশি, মানেনও বেশি, আপনাকে কোনো তুলনা নাই।
মানে
আচ্ছা, নামাজ পড়ি দিন রাত মিলে কয়বার?
পাঁচবার
পাঁচবার।
পাঁচবার। প্রথম কোনটা?
ফজর,
ফজর, জোহর, আসর, মাগরিব,
আসর, মাগরিব, ইশা।
তারপরে হলো এশা, এরপরে আরো আছে তিন রাকাত, ওটার নাম কি? বেতের নামাজ। এটাকে আরবিতে কি বলা হয়? ফার্সিতে কি বলা হয়? বাংলায় কি বলা হয়? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলা তো আরবি না, হেনাতুস বিহিনা ফজর, হেনাতুস ফেরোনা জোহর, আসর আসিয়ান, মাগরিব হাইউন, সালাতুল মিমবাত এশা, ফজর ফারজিয়াত, জোহর জাউজিয়াত, আসর আসিয়াত, মাগরিব মাগরিয়াত, এশা এশিয়াত। বাংলা হলো উদিত, উদিত মানে ফজর, মধ্যাহ্ন মানে জোহর, ঢলঢল মানে আসর, পুনরায় মানে আরে অস্ত মানে মাগরিব, পুনরায় মানে হলো এশা। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ কোরআনে তার পবিত্র জবানে আল্লাহর কালাম পবিত্র কোরআনে বলেছে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ যেখানে অর্থাৎ সালাত যেখানে, নামাজও যাকাতও।
সেখানে।
বিরাশি বারই লেখছে সালাতের কথা, আকিমুস সালাত সঙ্গে ওয়াতুজ যাকাত, অর্থাৎ যেখানে সালাত সেখানেই যাকাত, যাকাত আর সালাত একে অপরের পরিপূরক।
আকিমুস সালাত ওয়া তু যাকাত,
সালাতও যেত যে কয়বার, যাকাতও সেই কয়বার, সালাতও বিরাশি বার, যাকাতও বিরাশি বার। বাজান আমার এই একটা খটকা বাইজে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
খটকাটা হলো কি, দিন রাত মিলা নামাজ পড়লাম পাঁচবার, আর জাকাত দেই মাত্র বছরে
একবার।
একবার
একবার।
বিশাল খটকা।
হ, কিন্তু আমি জানতে চাই, আল্লাহ কইছে যেখানে তোর সালাত সেখানেই তোর জাকাত।
তাই তো, তাই তো।
আমার জানা দরকার এই জাকাতটা যে বকেয়া পড়ছে,
হ্যাঁ, বাকি পড়ছে।
হ্যাঁ,
বাকি পড়ে বছরে একবার দেন, ওটা হলো মালের জাকাত, আর এটা হলো সালাতের জাকাত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি জানতে চাই এই জাকাত আর ওই জাকাতের মধ্যে পার্থক্যটা কি? এই বাকি জাকাত আদায় হয় কি করলে, এই সালাতের জাকাত দেওয়ার পদ্ধতিটা কি?
আরে বাবা বাবা বাবা, হ্যাঁ, আজকে
এখানে হলো পালা। এই দুইটা কথাই আগে রইল, তারপরে দেহি মালিক আমাদেরকে কোন পথে নিয়ে যায়। মালিক ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহর রসুল পাক সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী, মায়ার নবী, নূর নবীজি, সম্মান রাখি, তার প্রতি শ্রদ্ধা জানাই। আগে আমার পালার থেকে একটি গান আমার গাইতে হবে। দুইটা প্রশ্ন আমার করা শেষ, এখন আর বেশি কথা আমি বলবো না। হ্যাঁ, তারপরে আল্লাহ ভরসা। ওরে মানুষ জ্ঞানে রাখি, খুলনা পাবি মারফতের খেলা। ওরে জ্ঞানে রাখি।
তাই তো
গানের অপর নাম কি? গানের অপর নাম জ্ঞান।
জ্ঞান
জ্ঞানে হলো ধ্যান, ধ্যানে হলো দিদার।
ধ্যান
কার দিদার? মাওলার দিদার। জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। এটা আমি বলি না, যে গানটা লেখছে সে বলতেছে। জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা রে মন।
ওরে জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। ওরে তাই তো
জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা রে মন। মারফতে যা খোলা মেলা সমাজে তালা রে মন। মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
ওরে জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। ওরে জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। ও মারফতে যা খোলা মেলা সমাজে তালা। ওরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
যেদিন মাওলার দেখা পাবি সব সারিয়া পাগল হবি।
যেদিন মাওলার দেখা পাবি সব ছাড়িয়া পাগল হবি।
যেদিন মাওলার দেখা পাবি সব সারিয়া পাগল হবি।
ও বাবা তাই তো আরে
ওই রূপে রূপ মিশাইবি হইয়া যাবি ফানা ফিল্লা।
আরে এই রূপের মিশাইবি হইয়া যাবি ফানা ফিল্লা।
ওই রূপে রূপ মিশাইবি হইয়া যাবি ফানা ফিল্লা।
হ্যাঁ বলি হরি সত্য কথা।
মারফতে যা খোলা মেলা সমাজে তালা রে মন। মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
ওরে জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। ওরে জ্ঞানে রাখি খুললে পাবি মারফতের খেলা। ও মারফতে যা খোলা মেলা সমাজে তালা। ওরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
পীরের তরিকাতে হইলে দাখিল, খুলতে পারবি মারফতের খিল।
তরিকাতে হলে দাখিল খুলতে পারবি মারফতের খিল।
তরিকাতে হলে দাখিল, খুলতে পারবি মারফতের খিল, দেখতে পাবি বিশ্ব নিখিল, দেহের মধ্যেই রাসূল আল্লাহ।
আরে দেখতে পাবি ভীষণ ক্ষীর দেহের মাঝে রাসূল আল্লাহ।
দেখতে পাবি বিশ্ব নিখিল, দেহের মধ্যেই রাসূল আল্লাহ।
তাই তো
মারফতে যা খোলা মেলা সমাজে তালা রে মন, মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
ওরে জ্ঞান রাখি খুললে পাবি মারফতের খেলা। ওরে জ্ঞান রাখি খুললে পাবি মারফতের খেলা। ও মারফতে যা খোলা মেলা সমাজে তালা। ওরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
এই আমাদের মানিকগঞ্জ, এই সাটুরিয়ার পাশেই জায়গাটার নাম হলো আমতা। এই আমতা গ্রামে একজন সাধকের জন্ম হয়েছে, তার নাম হলো ভবা পাগলা। এই ভবা পাগলা তার অমর বাণীর মধ্যে লিখেছেন, যার পাও দুইটা আগলা ও হলো পাগলা, যার পাও দুইটা আগলা সে হলো পাগলা।
পাগলা
আর যিনি আল্লাহর রাহে কথা বলে অনর্গল, তিনি হলো আল্লাহর খাঁটি পাগল।
পাগল।
তাই বলছে, যেদিন মাওলার দেখা পাবি সব ছাড়িয়া তুই পাগল হবি, আল্লাহর জাতের সাথে মিশে যাবি। আমি উপদেশ কথা কইতেছি বাজান, মনে দুঃখ নিয়েন না, বেজার হইন না, কিন্তু নিজকে নিজে ফানা হবি, ওই জাতের সাথে মিশে যাবি, একাকার হয়ে যাবি, এটা হলো পাগল। তাই এটা আমি বলি নাই যে নিজকে নিজে একাকার হয়ে যাবি। এই যে যাবি কথাটা, এটা আমি আপনাকে বলতেছি না, আপনি বেজার হইেন না বাবা। যেহেতু কবিতার গান লিখেছেন, শরীয়ত তরিকত হাকিকত মারিফত আর শরিয়াতে আকওয়ালিহি, শরীয়ত হলো মুখের পবিত্র জবান, ও তরিকতে আফওয়ালিহি, তরিকত হলো কর্ম, ওয়াল হাকিকত ইরফানিহি, হাকিকত হলো উদ্দেশ্য, ওয়াল মারফত ইসরারিহি, মারফত হলো নিগুড় রহস্য।
বাবা বাবা, তাই তো
আমি কি দেখেছি খোদা? খোদার চোখেই দেখছে খোদা। খোদাকে দেখতে হলে তার খোদার চোখ বানাইতে হয়। হাদিস শরীফে আছে না, মানুষ যখন আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে উচ্চ পরিষদের সদস্য হয়ে যায়, তখন তার হাতটা তার থাকে না, ওটা যেন আল্লাহর হাতে পা হয়ে যায়, কর্ণ হয়ে যায়, নাসিকা হয়ে যায়, দেহের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সবই আল্লাহ পরিষদের সদস্য হয়ে যায়। যার মুখ হয় আল্লাহর মুখ, যে মুখ দিয়ে সে বলে, যার পা হয় আল্লাহর পা, যে পা দিয়ে সে চলে, তার হাত হয় আল্লাহর হাত, যে হাত দিয়ে সে ধরে, তার মুখ হয় আল্লাহর মুখ, এই মুখ দিয়ে সে বলে, ওটা অন্য কেউ বলে না, ওটা যদিও মানুষ বলে, ও মানুষ বলে না, ওর মধ্যে যেন স্বয়ং আল্লাহই বলে। তাই আল্লাহওয়ালা হইতে হয়, আল্লাহর ওলি হইতে হয়। যারা আল্লাহর ওলি হয়ে গেছে, যারা পাগল হয়ে গেছে, পাক পাঞ্জাতনের কান্ডারি হয়ে গেছে, পাক পাঞ্জাতন সাবুত করছে, পাক পাঞ্জাতন চিনছে, পাক পাঞ্জাতন ছাড়া কখনো কেউ আল্লাহকে পাবে না।
পাবে না,
পাক পাঞ্জাতন দেহের মধ্যে আছে, এই পাক পাঞ্জাতনকে যিনি বাস্তবায়ন করছে আমলে, সে যেন ফকির হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর মাশায়েখ হয়ে গেছে, সিদ্দিকিন হয়ে গেছে, মজ্জুম হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, ও যেন আল্লাহর জাতের সাথে একাকার হয়ে।
আরে জেনে রাখি খুললে পাবি মারফতের খেলা, ওরে জেনে রাখি তো খুললে পাবি মারফতের খেলা, ও মারফতের খোলা মেলা সমাজে তালা, ওরে মারফতের খোলা মেলা সমাজে তালা।
আরে বাবা, যে গেছে মাও লাতে মিশে, বলো ওই রূপ দেখবি কিসে?
আরে যে গেছে মাওলাতে মিশে, বলো তারে চিনবি কিসে?
যে গেছে মাও লাতে মিশে, বলো তারে চিনবি কিসে? পাইল দিবে পাশান পাশে, আসে যায় ওই রাসূলুল্লাহ।
এই তো আরে কইল দিবে পাশার পাশে আসে যাই ওই রাসূল আল্লাহ।
কইল দিবে পাষাণ পাশে আসে যায় ওই রাসূলুল্লাহ। মারফতে যা খোলা মেলা সমাজে তালা রে মন, মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
ওরে জেনে রাখি খুললে পাবি মারফতের খেলা, ওরে জেনে রাখি খুললে পাবি মারফতের খেলা, ও মারফতে যা খোলা মেলা সমাজে তালা, ওরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা।
কেন রাখি খুললে পাবি মারফতের খেলা রে মন,
ওরে জেনে রাখি খুললে পাবি মারফতের খেলা, ভোলামো।
কেন রাখি খুললে পাবি মারফতের খেলা, পরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা, পরে মারফতে যা খোলা মেলা সমাজে তালা। নামের বলে।